হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে শীতলা ষষ্ঠীর দিন। তো এই দিন কিন্তু গরম খেতে নেই। আর আজকে দেখো মা সরস্বতীকে তুলে দিয়ে বই খাতা তুলে নিয়েছি সকালে। তো তারপর দেখো জোজো এই যে দোয়াতের কালি দিয়ে আর সরকাঠি দিয়ে লিখতে বসেছে শ্রী শ্রী সরস্বতী মাতায় নমঃ। মা সরস্বতীকে তুলে দেওয়ার পর কিন্তু সকালে এটা লিখে নিই। এর আগে কিন্তু কখনো এটা জানতাম না, তো এটা বিয়ের পরই জেনেছি। তো যখন থেকে জেনেছি তখন থেকে কিন্তু করি। আর এখন যেহেতু জোজো লেখাপড়া করে, তো জোজোকেও কিন্তু লেখা করায়। তো তারপর দেখো লেখা হয়ে যাওয়ার পরে চলে গেছিলাম ষষ্ঠী কথা শুনতে। এটাও কিন্তু প্রত্যেক বছরই শুনতে যায়, আর এটা কিন্তু আজকের দিনেই হয়। বাড়িতে যা ছিল একটু সবজি আর চাল আলু টাকা নিয়ে চলে গেছিলাম কিন্তু ষষ্ঠী কথা শুনতে। আর এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু সবাই এসেছে ষষ্ঠী কথা শুনতে। আর এই যে দিদিভাই, এই কিন্তু এই ষষ্ঠী কথা পড়ে শোনায়। আগে ওনার শাশুড়ি মা করতো, কিন্তু শাশুড়ি মা মারা যাওয়ার পরে কিন্তু এই দিদিভাই আমাদেরকে ষষ্ঠী কথা শোনায়। তো প্রত্যেক বছরই কিন্তু এই শীতলা ষষ্ঠীর দিন আমরা এখানে আসি। আর এই যে সবাই দেখো আছে, তারপর বাড়ি যাওয়ার সময় সবাই সবাইকে সিঁদুর ঠেকিয়ে বাড়ি যায়। তো তারপর ধরো যা করে শীতলা পুজো হয়, তো সেগুলো তো তোমাদেরকে পরে পরে দেখাবো। তো এখন দেখো এখানে এই যে মা শীতলা ষষ্ঠী এখানে পাতা হয়েছে দই হলুদ, তো এটা সবাইকে একটু করে দেওয়া হয়। তো সেই দই হলুদ বাড়ি যেয়ে সবারই কপালে ঠেকিয়ে দিই। তো এখানে দেখো শীতলা ষষ্ঠীর কথা শুনতে আসি প্রত্যেক বছরই। তারপরে কিন্তু কালকে যেহেতু অনেক কার্য ছিল, রান্নাবান্না ছিল, কাল কিন্তু রাত্রে আর ঠাকুর দেখতে আসার সময় হয়নি। তাই এই যখনই শীতলা ষষ্ঠীর কথা শুনতে আসি তখনই কিন্তু যাওয়ার সময় এই প্যান্ডেল আর ঠাকুরটা দেখে যায়। তো এবছরও কিন্তু তাই করলাম। এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর। আর এই ঠাকুর হওয়া মানেই কিন্তু জোজো, জোজোর বাবা, আরও পাড়ার সব ছেলেরা কিন্তু এই তিন দিন এখানেই পড়ে থাকে। আর বেশ সুন্দর লাইটিং কাজ করেছে। অন্য বছর কিন্তু এটা হয় না, এবছর কিন্তু ভালো প্যান্ডেল হয়েছিল, লাইটের সাজ হয়েছে, কিন্তু রাত্রেবেলা দেখতে আসার সময় হয়নি, তাই এখনই সকালে দেখে গেলাম। তারপরে দেখো চান টান করে কিন্তু রেডি করে নিয়েছি এই যে মা শীতলা ষষ্ঠীর ভোগ। বাসি খাবার, বাসি ভাত, তরকারি, সিজানো মাছ সব দিয়েছি, ফল মিষ্টি একটু কেটে দিয়েছি, তো সেগুলো কিন্তু চান টান করে রেডি করে নিয়েছি। আর তারপর কিন্তু কাকা এটা পুজো করে দেবে। কাকা কিন্তু ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, আজকে একটু সময় পেলাম তাই ভাবলাম কাকাকেও তোমাদের সাথে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার কাকা শ্বশুর। তো কাকা শ্বশুরই কিন্তু আজকে পুজো করে দিয়েছে। তারপর কিন্তু আমি আর মা পুজো করে নিয়েছি। আর পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু ওই যে সব ফল কাটা, তারপর খই ছিল আর চিড়ে ছিল, সেগুলোকে ভালো করে মেখে নিয়েছি। তারপর একটু রোদে বসে প্রসাদ খেয়ে নিয়েছি, কারণ আজ তো রান্নাবান্নার ঝামেলা নেই। তো সেটা খেয়ে নিয়ে তারপর যারা আসবে ভাত তরকারি নিতে তাদেরকে দিয়ে দেবো, তারপর আমরাও খাওয়া দাওয়া করব। আর এই চিড়া মাখা প্রসাদটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই আমিও খেলাম, মায়ের জন্য রেখেছি, কাকাকেও দিলাম একটু, আর ওর জন্য একটু রেখেছি। তারপর দেখো সবাই কিন্তু একে একে আসছে ভাত নিতে। যারা প্রত্যেক বছর আসে তারা কিন্তু চলে এসেছে, তো তাদেরকে সব কিছু দিয়ে কিন্তু খেতে বসে পড়েছিলাম। এই ভিজে ভাত, আলু ভাজা, সব কিছু তরকারি যা যা করেছিলাম সব, মাছের টক আর কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কিন্তু এই ভিজা ভাত খেতে বেশ ভালো লাগে। এটা খেয়ে কিন্তু আমার সন্ধ্যাবেলায় খুব শরীর খারাপ হয়ে গেছিলো, বমি। তো যাই হোক, তারপরের ভিডিওগুলো কিন্তু দিতে পারিনি, আর যেহেতু শরীরটা খারাপ হয়েছিল বলে এই ভিডিওটা দিতেও একটু কিন্তু লেট হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আবারও নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।